একটা আমার তরফ থেকে একটা একদম নতুন গজল বলি, I love Mohammad. আপনারা শুনেছেন যে I love Mohammad নিয়ে কতজনকে গ্রেফতার করা হয়েছে, এফআইআর করা হয়েছে তাদের নামে এই I love Mohammad বলার কারণে। কিন্তু I love Mohammad আমি যদি কোনো মেয়েকে বলি তাতে দোষ নেই, তার বাপ ধরে মারে না, আর আমার নবীকে বললে এতে দোষ কি করে হয়? কি করে হয়? তার জন্য গ্রেফতার করে ধরে নেবে, এটা হয়? আমরা স্বাধীন ভারতে বাস করি, যেই ভারতের জন্য মুসলমানদের অবদান রয়েছে, সেই মুসলমানদের আইডল, সেই মুসলমানদের সবকিছু আমার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই তানাকে যদি I love you বলে, I love বলে, তো এতে অসুবিধা কি? একটা মেয়েকে যদি বলো তো কোনো দোষ নেই এই দুনিয়ায়। এখন তো এসব কোনো ব্যাপার না, এই প্রেম ভালোবাসা এইসব কোনো ব্যাপার না। যে যাকে বলতে পারে, এক মাস পরে এক একটা হয়ে চেঞ্জ হয়ে গেল, আবার এক মাস পরে ওর বি একটা চেঞ্জ হলো, এর বি একটা চেঞ্জ হলো, কি মহব্বত না দুনিয়ায়। কিন্তু আমার নবীকে যদি I love বলা যায় এতে অসুবিধা হয়। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান দিতে হয় যাক, যদি জান দিতে হয় যাক, গরদান দিতে হয় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর আশিকের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। জালিম জামানা যতই করুক না মোদের উপর অত্যাচার, হর মুমিনের দিলেতে আছে নাম লেখা মুস্তাফার। নবীর নামেতে শুনলে বেদিন যতই তোরা চল না, দুনিয়া একদিন শেষ হবে, এই নামটা শেষ হবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. যারা এই চিন্তা করে যে I love Mohammad, আমার নবীরকে, আমার নবীর নামে কত কি বলেছে কতদিন আগে, এবং আমার নবীকে অনেকজন অনেক কথা বলে। এই I love Mohammad যাদের জ্বালা হয়, এই গীতা, বাইবেল, কোরআন, এই মোহাম্মদ নামের কথা, সেই কিতাবগুলো, সেই বইগুলো পড়ে দেখ যে মোহাম্মদ নামের কি তাসির। একবার কলমা পড়ে দেখ এই মোহাম্মদ নামের কি তাসির। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। নামে মোহাম্মদ এত বরকত বুঝবি তোরা কি করে, এই নামেতে এত শান্তি একবার দেখ না কলমা পড়ে। মোহাম্মদের আদেশ মেনে যদি কেহ চলে, তার মানব জীবন ধন্য হবে, দেখ না গীতা খুলে। তার মানব জীবন ধন্য হবে, দেখ না বাইবেল খুলে। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad. এটা ভারতবর্ষ মশাই, এটা স্বাধীনতা, এই গণ গণতান্ত্রিক দেশ। আমার ইচ্ছা মতন আমি চলতে পারি, আমার ধর্ম আমি করতে পারি। তুমি বাধা দেবে? এই দুনিয়াতে কত সরকার এলো আর চলে গেল, তুমি বাধা দিচ্ছ আজ, দাও। এই দুনিয়াতে অনেক সময় আছে, এখনো অনেক সময় আছে। শেষ কথায় কবি লিখছে দেখুন, আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবে আর কি বলবো না, কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। আমার ধর্ম আমি মানি, এটা আমার অধিকার। কি বলবো আর কি বলবো না, বলে দেবে কি দেশের সরকার। কত এলো আর কত গেল, ইসলাম মেটাতে পারলো না। কত এলো আর কত গেল, ইসলামকে মেটাতে পারলো না। মইদুল ইসলাম তোদের ভয়ে মাথা ঝোঁকাবে না। যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গরদান চলে যায় যাক, বলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad, I love, I love, I love Nabi Muhammad.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনুন একটি নিত্য নতুন গজল, এবার ফরমাইশ মোতাবেক ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ তুমি মোর সাফায়াত, এবং ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ এবং আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। ইনশাআল্লাহ পরপর শোনাবো। তারপর পরবর্তী শিল্পী, এখানে অনেক শিল্পী উপস্থিত রয়েছেন পশ্চিম বাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ। আমাদের নূর ইসলাম ভাই দু চোখে অন্ধ, তার কণ্ঠ থেকে শুনছেন ঘটনামূলক গজল, আবারও শুনবেন ইনশাআল্লাহ। আবার ছোট বোন রয়েছে এবং আমাদের দুই সহসাথী রয়েছে। আমরা সকলে মিলেমিশে, একটা শিল্পী অনেকক্ষণ সময় নিলে বিরক্ত হয়ে যাবে মানুষ, ওই কারণে সকলে মিলে মিলে সকলে একটু একটু করে সময় দিয়ে আমরা আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুনতে থাকুন ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, আমার রাহুল ভাইয়ের ফরমাইশ পরিবেশন করে শোনাবো। লিখছে দেখুন একটু। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুমবিহীন দেখো ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত।
কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এবার আপনার।